দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপে ঠিক এভাবেই মন খারাপ করে দাঁড়িয়েছিলেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। সেবার অস্ট্রেলিয়ার কাছে ফাইনালে হেরেছিল ভারত। এবার আইসিসির আরেক ইভেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে টিম ইন্ডিয়া। ভারতের চমৎকার জয়ে ব্যাট হাতে বড় ভূমিকা ছিল বিরাট কোহলির। এদিন ম্যাচের পর দারুণ এক দৃশ্য ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বিরাট কোহলি হাঁক দিচ্ছিলেন তার সতীর্থ রোহিত শর্মাকে। এই দুই তারকার দ্বন্দ্ব নিয়ে ক্রিকেট পাড়ায় ছিল ব্যাপক আলোচনা। তবে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের জন্য লড়াই করেছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা, যেটা পারেননি বাংলাদেশের সাকিব আল হাসান ও তামিম ইকবাল। সাকিব তামিম দ্বন্দ্ব নিয়ে দেশের ক্রিকেটে ব্যাপক আলোচনা হয়েছিল। এদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে এদিন ব্যাট হাতে চমৎকার ছিল বিরাট কোহলির ইনিংস। চুরাশি রানের দুর্দান্ত ইনিংস খেলে ম্যাচ সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন বিরাট কোহলি। তার চুরাশি রানের ইনিংসে ভর করে ভারত পেয়েছে চমকপ্রদ এক জয়। দুর্দান্ত জয়ের পর বিরাট কোহলি রোহিত শর্মাকে জড়িয়ে ধরার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল টপিকে পরিণত হয়েছে।